দর্শক, আমার সকাল 24 ফেসবুক পেজ থেকে আমি শাহিদুল ইসলাম রাসেল এতক্ষণ আপনাদের সাথে ছিলাম এবং এক অলৌকিক এক ঘটনার সাক্ষী হয়ে আপনাদেরকে বিষয়টি দেখাতে চেষ্টা করেছি এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন এবং তার জীবন ধারণের যে কাহিনীটা সেটা কিন্তু আপনারা কিন্তু অলরেডি তার কাছ থেকে কিন্তু শুনতে পেরেছেন। এবং উনি দেখেন ওনার যে পশু পাখি তার সাথে কিন্তু তিনি সবসময় চলা খাওয়া দাওয়া এবং সবসময় তাদেরকে নিয়ে চলাফেরা করেন। এবং এখানে এসে আমরা যেটা দেখতে পেরেছি আসলে এই বাড়ির ভিতরে যে উনি যেভাবে বন্দি হবে থাকে, আসলে এখানে কোনো সাধারণ মানুষ থাকার মতন কোনো অবস্থা নেই এবং এনার বাড়ির যে যাওয়া আসার যে রাস্তাটা, এই রাস্তাটুকু নেই। তবে ইনি এতটুকুই দাবি যে আসলে আল্লাহ ভক্ত মানুষের যে কষ্ট হয় বা কষ্ট পায়, এটা তার বাস্তব প্রমাণ, যেটা উনি আমাদেরকে ইতিমধ্যে তার কথা বা তার জীবনের বাস্তব জীবনে কিন্তু তিনি আমাদেরকে সেটা বলেছেন এবং সেটা উনি নিজে উপলব্ধি করতেছেন যে আসলে মা ফাতেমা এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কষ্ট করেছেন আল্লাহর পথে থেকে, সে কষ্টটা কিন্তু উনি এখান থেকে দুনিয়ার বুকে থেকে সেটা ভোগ করতেছে। এবং এটার জন্যই উনি দেশবাসীর সবার কাছে একটাই বিনতি এবং দাবি জানিয়েছে যে আপনারা নামাজ পড়েন, জেহাদ করেন, কিন্তু সব মনের ভিতর সত্য এবং আল্লাহকে ধারণ করে আপনারা সেই কাজটা করেন এবং সেজদা করেন। কখনোই মানুষকে দেখানোর জন্য কোনো সেজদা যেন আপনারা করবেন না। তারই এই প্রমাণটি আপনাদেরকে সামনে নিয়ে আসার জন্য আজকে আমরা এই গাইবান্ধায় আমরা আপনাদেরকে সরাসরি লাইভে তার জীবন কাহিনী তুলে ধরতে বাধ্য হয়েছি এবং তার যে জীবনের যে কষ্টগুলো, সে কষ্টগুলো কথা আপনাদেরকে জানাতে পেরেছি। এবং আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু ওনার এই পশুগুলো পাখি যেগুলো জীবজন্তুর সাথে উনি সবসময় থাকা চলাফেরা করে এবং তাদেরকে নিয়ে থাকে, তাদেরকে কিন্তু অতি যত্নে পরম যত্নে কিন্তু খাওয়াচ্ছেন এবং তারা কিন্তু তার সাথে সব সময় থাকে এবং তার সন্তানের মতন। এইটুকু আমরা এটাও জানেছি যে তার এখানে যে গাছপালা আছে, এখানে বিভিন্ন জীবজন্তু যেমন সাপ পোকামাকড় থেকে অনেক কিছু বসবাস করে, তাদের সাথেই কিন্তু তারাও চলাফেরা করে, কিন্তু তারা কিন্তু কখনোই তার কোনো ক্ষতি বা তার কথার বাহিরে বা তার ছাড়া কোনো অন্য কোনো কিছু করে না। আমরা আপনাদের দেখাতে চাই উনি যে আসলে যে ঘরটাতে থাকেন, আসলে এটা একটা পাকা ঘর ধরতে গেলেও কিন্তু এই ঘরে কিন্তু একটা চাদর বা একটা বালিশ কিচ্ছু নেই। কিন্তু এটা ধরেন একটা খাটনি যেমন হয়, একটা লাশকে যে ওই খাটে নিয়ে যাওয়া হয় কবরস্থানের জন্য, সেই খাটেই কিন্তু উনি আসলে এখানে উনি রাত্রি যাপন করেন এবং দিনের পর দিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত ওনার ঘরে কিন্তু শুধু এই একটা খাট ছাড়া কিন্তু আর কিছু নেই। যে কাফনের যে কবরের যে থাকার জায়গার যে পরিবেশ, পরিবেশটা নিয়ে কিন্তু উনি এখানে থাকে এবং এটার জন্য উনি, ওনাকে অনেকেই কিন্তু হয়তো বলেছে, দিতে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু উনি কখনোই সেগুলোকে না নিয়ে উনি চাইছে যে আমি কবরের যে দৃশ্য, কবরের যে আলামত, যে কবরের যেভাবে একটা মৃত মানুষ থাকে, সেইটাকে নিয়ে উনি কিন্তু থাকে।
আমি তো কবর পাশি জন্য কবরে। এটা বুঝবে মানুষ।
তো আপনাদের সাথে আমি সর্বশেষ একটা কথা বলতে চাই। আমরা তার কাছ থেকে একটি শুধু কথা জানবো যে আসলে উনি যে এই আল্লাহ যে কে পেয়েছেন, এটা কতদিন হলে পেয়েছেন এবং কিভাবে নিয়ে আপনি এটা পাইলেন এবং এটা কখন থেকে এটা আপনি উপলব্ধি করতে পারলেন যে আপনার ভিতরে আল্লাহর একটা যে সত্য বা আল্লাহকে আপনি আপনার ভিতরে পেয়েছেন, এটা কখন আপনি কোন সময় কতদিন হলে আপনি এই উপলব্ধিটা করেছেন, এটা আমি একটু চাই।
ঝর্ণা পাগলি আসলো আমার কাছে, থাকলো 7 বছর। ঝর্ণা পাগলি আসলো আমার কাছে, তার পিছে পিছে সব জীব আসলো, সাপ, ব্যাঙ, কুকুর, পাখি, চেরা, চেল্লা, পিঁপড়ে, মশা, তেলাপোকা, টিকটিকি, ইঁদুর, হাতি, ঘোড়া, বাঘ, সিংহ, কোনো জীব মারে না ঝর্ণা পাগলি। তার শেষ জীবনটা আমি দেখাশোনা করছি। শুধু বলতো যে আমি যাওয়ার মদিনা, আমি যাওয়ার আগে তোমাকে আল্লাহ দিয়ে যাব। এই পৃথিবীতে তো মানুষ নেই, বুঝতে পারলো না আমার ভিতর আল্লাহ, তবে আমি কবরে যাওয়ার আগে তোমাকে আল্লাহ দেব। 5-7 বছর আমি দেখছি, সে মারা যাওয়ার আগে আমাকে আল্লাহ দিয়ে গেছে, সে কবরে আছে। আমি আল্লাহ পাইছি, কিন্তু পৃথিবীতে কোনো ইমানদার নাই, কেউ বোঝে না। আমার ডাইনের অঙ্গ নড়লে আল্লাহ হয়, বামের অঙ্গ নড়লে দয়া হয়, কারণ আমি আখেরি জামানায় দয়ার পাগল। আর এই দয়া অর্থ, কবর, কাফন, বাঁশের চাঙ্গি, জানাজা। সারা দিন আমি, সারা রাত এখানে আমার আমল চলে, ইবাদত চলে, কিন্তু কবরের যে কষ্টটা সেটা আমি পৃথিবীতেই পেয়েছি, আল্লাহ পাইছি। আল্লাহ পাওয়া মানে কবর, তাই তো আমার জীবনের আরাম নেই। ওই মরা খাটলি যেটা বের করে মরা মর্দাকে নামায়, সেই খাটলি এটা। কবরটা পেয়েছি ওই ঝর্ণা পাগলির জন্য। সে এখন কবরে আছে, সে মারা যাওয়ার আগে আমাকে দিয়ে গেছে। কিন্তু আমি মানুষ ওই একজন পাইছি, রাবেয়া ক্লিনিকের মালিক ডাক্তার শাহিদা সরকার জলি। উনি কঠিন ইমানদার, মানে মানুষ, খাঁটি মানুষ। ওরা আল্লাহর সঠিক বান্দাবান্দি, ওই রাবেয়া ক্লিনিক ফ্যামিলিটা। ওরা সবাই আমার ভিতর আল্লাহ, আমি সত্যকে চিনি, ওরা সবাই আল্লাহর পাগল, ওরা সবাই।
সর্বশেষ একটা কথা বলতে চাই যে যার ভিতরে আল্লাহ আছে সে সবাইকেই দয়া করে, সবাইকেই ভালোবাসে, সবার জন্যই তিনি দোয়া করেন এবং সকলের মঙ্গল কামনা করেন। তো এই দিক থেকে আপনি সবার জন্য কি মঙ্গল কামনা করছেন কিনা, বা আপনার দিক থেকে মনে হচ্ছে যে কে কে আপনার মনের ভিতরে আল্লাহর আলামত আপনি পেয়েছেন, তাদের জন্য আপনার কি কথা?
আমি বান্দাবান্দির উপর, সবার উপর সন্তুষ্ট নই। আমি আল্লাহ পাওয়ার পর অনেক গজব গেছে আমার উপর, অনেক নির্যাতন টর্চার গেছে, অনেক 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 এখনো যাচ্ছে। আমার রাসূলের উপরও গজব আসছিল, অনেক টর্চার। এখন নেই, তবে আগে যখন আল্লাহ ঢুকে গেল আমার উপর অনেক অনেক গজব গেছে, অনেক। ওটা আল্লাহরই বিধান, আল্লাহ করে, আল্লাহ চোখের পানি।
আপনার এই দীর্ঘ চলার পথে আপনি আল্লাহকে যখন আপনি পেয়েছেন আপনার মাঝে, তারপর থেকে আপনার এই কত দীর্ঘ, কত বছর?
তবু তো অনেক।
আচ্ছা, এত বছরের মধ্যে আপনার কাছে পাশে কে এরকম আল্লাহ ভক্ত বা আপনাকে ভালোবাসার মতন কোনো মানুষকে আপনি পেয়েছেন কিনা, তাদের উদ্দেশ্যে আপনার কি থাকবে?
আল্লাহ পাওয়ার পর আমাকে কেউ ভালোবাসে নেই, আমাকে শুধু টর্চার করছে। আল্লাহ পাওয়ার পর আমাকে কেউ ভালোবাসে নেই, কেউ তো বোঝে না। সবাই আমাকে নির্যাতন করছে, অত্যাচার করছে, টর্চার করছে, এখনো করে, এখনো করে। আমার উপরে অনেক গজব যায়, কিন্তু আল্লাহ তখন সাথে সাথে প্রতিশোধ নেয়। এখন আমার উপর যারা টর্চার যে কেউ করুক, মানে সুইচ দিলে যেমন লাইট জ্বলে, ওই রকম আল্লাহ তাআলা তাদের বিপদ দেয়। এখন আর পারে না কেউ, আমার উপর টর্চার আর কেউ করতে পারে না। কিন্তু আমি আল্লাহ পাওয়ার পর আমাকে কেউ শ্রদ্ধা সম্মান করে নাই। ওই জলি রাবেয়া ক্লিনিকের মালিক, আল্লাহ ওনার ভিতর, আল্লাহ শুধু কাঁদে, বান্দা বান্দি হাসে, কেউ বোঝে না। আমার সাইদা সরকার জলি আল্লাহর পাগল, আমার ওই ডাক্তার, সে শুধু বোঝে দয়ার পাগলের ভিতর বাসের সঙ্গী। আমার এলাকাবাসী, আত্মীয়, আমার ফ্যামিলি কেউ বোঝে না আমি আল্লাহ বাসি। আল্লাহ কাঁদে, এটা কেউ উপলব্ধি করে না, বোঝে না, শুধু বলে পাগল। কিন্তু আমার যে অলৌকিক জীবন, এত নামাজ কালাম পড়ে আমার আশেপাশে এলাকায়, কেউ বুঝতে পারতেছে না, কেউ বুঝতে পারছে না।
আপনার কাছে আমাদের একটা দাবি যে আমাদের জন্য আপনার মন থেকে আমরা আপনার কাছ থেকে দোয়া চাই। এটা কি আসলে আপনি আমাদের জন্য দোয়া করবেন?
যারা সত্য মানুষ তাদের লাগবে দোয়া, আর যারা অমানুষ, আমি তো দেখি চার ভাগে তিন ভাগে মানুষের আকার, এরাই পশু, তাই তো কবরের আজাব দোজখ। যারা সত্যিকারের মানুষ তাদের জান্নাত, তাদের কাছে আমার দোয়াটা যাবে, যারা সত্যিকারের মানুষ। তবে হ্যাঁ, এখনো মানুষ আছে, এখনো মানুষ আছে। সেই মানুষ রাবেয়া ক্লিনিকের ফ্যামিলি, ওরা প্রতিটা বান্দা বান্দি আল্লাহর পাগল।
আল্লাহর পাগল। আমি আল্লাহ পাওয়ার পর ওদেরকে পেয়েছি, খাঁটি মানুষ। ওই রাবেয়া ক্লিনিকের মালিকের ফ্যামিলিটা ডাইরেক্ট আল্লাহ ওদের ভিতরে আছে, ডাইরেক্ট ওদের ভিতরে আল্লাহ আছে। এই জন্য তো আমাকে ওরা চিনতে পেরেছে, আমাকে শ্রদ্ধা করে, সম্মান করে। এত বড় ডাক্তার, ওনারা কোনো অহংকার নেই, ওনারা বুঝতে পারে, একটু হলেও বোঝে যে এই পাগলের মধ্যে আল্লাহ আছে, বোঝে। শুধু আল্লাহ পাওয়ার পর ওদেরকে পেয়েছি, খাঁটি মানুষ, আর কাউকে পাইনি। তবে আমার উপর খুব গজব গেছে, আমার উপর খুব নির্যাতন গেছে, আমার উপর খুব টর্চার গেছে, আমার উপর খুব মানুষ টর্চার করছে আমার উপর। কিন্তু আল্লাহ আর সহ্য করে না। এখন কেউ কিছু বললে আল্লাহ দ্রুত তাদেরকে হেদায়েতের জন্য গজব দেয়। এখন এলাকাবাসী ঠান্ডা, আর কেউ পারে না। দেখে কে রে পাগলক এটা ওটা করলে, গায়ে টাচ করলে কেন জানি ক্ষতি হয়, এই জন্য আমাকে আর গায়ে কেউ টাচ করে না। এখন সবাই ভয়ের ভিতর আছে। প্রথমের দিক কেউ বোঝে নেই, অনেক গজব এসছে আমার উপর। রাসুলের রক্তের খেলা, সেটা আমার ভিতরেও হয়েছিল, রক্তের খেলা সবাই করছিল। কিন্তু এখন দেখে কেরে ওই দয়ার পাগলকে কিছু বললে, গায়ে টাচ করলে কেন জানি কাফন হয়, এত বড় বিপদ হয়। এই জন্য এলাকাবাসী এখন ঠান্ডা, এখন ঠান্ডা আছে, প্রমাণ পাচ্ছে। তবে আমার অনুরোধ, বান্দাবান্দি সবার উপর, সবাই নামাজ কালাম পড়ো, সেজদা দাও, আল্লাহকে ভালোবাসো মন থেকে, উপরের বাহ্যিকতা থেকে না, মানুষ দেখানো না। আল্লাহ চাই ভিতরের সত্য, সত্য নীতি, সততা। কিন্তু সেটাই বান্দাবান্দির ভিতরে নেই। ভিতরে সবার অরাজকতা, অন্যায়, দুর্নীতি। আমি শুধু দেখলাম রাবেয়া ক্লিনিকের ফ্যামিলি, ওই রাবেয়া ক্লিনিকের ফ্যামিলির প্রতিটা বান্দাবান্দির সেজদা আল্লাহ আমার গ্রান্ট করছে, রাইট হচ্ছে। ওরা এত আল্লাহর পাগল, ওদের প্রতিটা সেজদা রাইট হচ্ছে, ওরা আল্লাহকে মন থেকে ভালোবাসে। আমি আল্লাহ পাওয়ার পর আর কোনো বান্দাবান্দি সঠিক পাচ্ছি না, কাউকে পাচ্ছি না সঠিক, কাউকে সঠিক পাচ্ছি না।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন যে আসলে আল্লাহ ভক্ত একজন ধার্মিক ঝর্ণা পাগলি নামক, যিনি আল্লাহকে তার ভিতরে পেয়েছে বলে তিনি দাবি করেন এবং তা আল্লাহর প্রতি তিনি বিশ্বাস রেখে উনি কি আল্লাহকে পেয়েছে বলে বলেছে। এবং উনি ওনার প্রতি যারা ভালোবাসায় সিক্ত বা আল্লাহকে যারা বিশ্বাস করে বা আল্লাহর প্রতি যাদের ইমান আছে, তাদেরকে প্রতি কিন্তু তার একটা ভালোবাসা, যেটা উনি ইতিমধ্যে বলেছে যে যারা ওনাকে ভালোবাসে তারা অবশ্যই আল্লাহকে ভালোবাসে, কারণ যারা আল্লাহকে না ভালোবাসে তারা ওনাকে বুঝতে পারবে না। উনি এই কথাটা বারবার বলেছে। এবং ওনাকে যারা বিগত দিনে নির্যাতন ও যারা ওনার প্রতি অন্যায় করেছেন তারা আল্লাহকে আল্লাহর প্রতিও তারা অবিচার করেছেন। এবং উনি এত কষ্টে থাকার পরেও কিন্তু উনি দীর্ঘ দিন কিন্তু এই বাসায়, কিন্তু যে বাসায় কোনো মানুষ, সাধারণ মানুষ থাকার মতন পরিবেশ, এই বাসায় কিন্তু উনি একাকিত্বভাবে থেকেছেন। এবং ওনার পাশে অলৌকিকভাবে কেউ না কেউ ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছে, যে মানুষ আল্লাহকে প্রতি বিশ্বাস রাখে বলে উনি মনে করেন যে আল্লাহকে যে বিশ্বাস করে সে তার পাশে কোনো না কোনো সময় সে দাঁড়াবেই। এবং এটা উনি কিন্তু সব প্রথমে বলেছেন এবং শেষেও বলেছেন। এবং আরেকটি কথা ওনার কাছ থেকে জানতে চাই যে
আমার পাশে ওই রাবেয়ার মালিকে আছে,
আপনার পাশে শুধু ওই রাবিয়ার ক্লিনিকের মালিক, উনি ডাক্তার, উনি ছাড়া আপনাকে কি আপনার এই আশেপাশের লোকজন বা কেউ আপনার প্রতি কোনো অন্যায় করে নাই?
মালিক ডাক্তার উনি আছে, আর কেউ না না না, কেউ ভালোবাসে না, এই আশেপাশে কেউ আমার ভালোবাসে না, সবাই করছে।
আচ্ছা, এনারা কি করে আপনার সাথে আসলে? আশেপাশের আপনার আত্মীয় স্বজন কি করে?
সত্য নিয়ে সংগ্রাম করি, সত্যের উপর গজব আসবেই। অনেক টর্চার, নির্যাতন, অনেক।
আপনি ইসলাম ও আল্লাহ পাকের কথা বললে তারা আপনার সাথে অত্যাচার করে।
ওটা আল্লাহর, আমার রাসুলের উপর আল্লাহ করে, রাসুলের উপর যে হয়েছে ওটা আল্লাহ করে, সেটা আমি বুঝতে পারি, আল্লাহ করে। আল্লাহ যে চোখের পানি। সব ঘরে ঘরে নামাজ কালাম রোজা এখন, কিন্তু ইমান কারো নেই, ইমান কারো নেই। মুখে আল্লাহ, ভিতরে দিন দুনিয়া সবার। সেজদা আল্লাহ কবুল করছে না, সেজদা কবুল হচ্ছে না কারো।
ধন্যবাদ।
আমার এই সাংবাদিক রাসেল বাবা বগুড়া থেকে এসছে, একের সত্য আমার এই রাসেল বাবা সাংবাদিক, সে সত্যের একজন সৃষ্টিকর্তা আমার আল্লাহ সঠিক সেই রাসেল বাবাকে, তার ভিতরেও আল্লাহর ভালো লাগা ভালোবাসা আছে, তাছাড়া কেউ কেন আসলো নাই। আল্লাহর দয়ার বাড়ি এটা, এটা অলৌকিক বাড়ি তো। আমার গায়ে কেউ লাথি গুড়ি কেউ মারলে কাফন পরায় দেয় আল্লাহ, তার গজব করে দেয় আল্লাহ। এই দেহ আমার নয়, কবরবাসী জানে। আমাকে কেউ যদি টর্চার করে এখন ইদানিং, আগে অনেক অত্যাচার গেছে, কিন্তু আল্লাহ এখন আর সহ্য করে না। আমার গায়ে কেউ আঘাত করলে কাফন দিয়ে দেয় আল্লাহ, বিপদ দিয়ে দেয়, গজব দিয়ে দেয়। এই জন্য এলাকার বান্দাবান্দি এখন ঠান্ডা, এখন আর কেউ আমার উপর গজব করে না, এখন আর আমার উপর কেউ গজব করে না। তবে আমি আর অল্প দিন আছি, অল্প দিন আছি আল্লাহ ভিতরে তো আমি খুব অল্প দিন আছি। অলৌকিক, আমি তো পানি খাই না, কিচ্ছু খাই না, খাওয়া দাওয়া নাই।
আমরা আপনার এই কষ্টের কথা শুনলাম এবং আপনি যে একটা আল্লাহ ভক্ত মানুষ এটা আমি জানলাম এবং এটা দেশবাসী জানলো এবং সবাই আপনার এই দিক নির্দেশনাগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবে। এবং যদি সে আল্লাহ প্রিয় মানুষ হয় বা তার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে বা আল্লাহকে বিশ্বাস করে থাকে, সে অবশ্যই যেন আপনার এই জীবনের তারা যেন চলতে পারে। এবং।